আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আমগোর। তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভোকেট ফুয়াদ সাহেবের এই ভিডিওটা দেখার পরে অনেক হিন্দু ভাই বোনেরাই অফেন্ড হয়ে গিয়েছিলেন। অনেকেই বলতে যাচ্ছেন আসলে এটা সাম্প্রদায়িকতা বিরোধী, কিভাবে একজন হিন্দুকে গরুর মাংসে দাওয়াত দেওয়া হয়। প্রথমে বলে রাখি, অ্যাডভোকেট ফুয়াদ সাহেব উনি তার নিজের ভিডিওতেও এটা ক্লিয়ারলি মেনশন করেছেন যে উনি সকল হিন্দুদেরকে দাওয়াত দেন নাই, উনি যারা নিজেদেরকে সেকুলার হিসেবে দাবি করেন তাদেরকেই একমাত্র দাওয়াত দিচ্ছেন। তার বক্তব্য অনুযায়ী মুসলিম সেকুলারবাদীরা যদি হিন্দুদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করতে পারে, তাহলে হিন্দু সেকুলারবাদীরা কেন মুসলিমদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করতে পারবে না? এটা কি হিপোক্রেসি নয়? যেহেতু হিন্দুদের দাওয়াতে মুসলিম সেকুলারবাদীরা তাদের দোল উৎসব পালন করতে গিয়েছেন, তাদের হোলি উৎসব পালন করতে গিয়েছেন, সুতরাং মুসলিমদের দাওয়াতেও হিন্দু সেকুলারবাদীদেরকে আমাদের কোরবানির দাওয়াতে অংশগ্রহণ করা উচিত বলে অ্যাডভোকেট ফুয়াদ সাহেব মনে করেছিলেন। আমি এই বিষয়টা আরেকবার ক্লিয়ার করে দিতে চাই, এই দাওয়াত সকল হিন্দুদের জন্য নয়। এটা যারা হিন্দু ধর্ম স্ট্রেটলি ফলো করেন তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, তাদের জন্য এ দাওয়াত নয়। এটা শুধুমাত্র ওই সমস্ত বাঙ্গু সেকুলারদের জন্য যারা মনে করে ধর্ম যার যার উৎসব সবার, ওই ধরনের সেকুলারদের জন্যই মূলত এ দাওয়াত। যদি মুসলিম সেকুলাররা ধর্ম যার যার উৎসব সবার মেনে হিন্দুদের উৎসব পালন করতে করতে যেতে পারে, তাহলে হিন্দু সেকুলারদেরও উচিত ধর্ম যার যার উৎসব সবার এই নীতির আলোকে মুসলিমদের কোরবানিতে অংশগ্রহণ করা। এখন দেখি হিন্দু ভাই বোনদের কিছু যুক্তি নিয়ে। অনেক হিন্দু ভাই বোনেরা এখন দেখছি মুসলমানদেরকে শুকরের মাংসের দাওয়াত দিচ্ছেন এই বলে যে হিন্দু ধর্মের গরুর মাংস খাওয়ার অনুমতি নেই জেনেও আমরা তাদেরকে গরুর মাংসের দাওয়াত দিয়েছি। এখন যেহেতু মুসলিম ধর্মের মানুষদের জন্য শুকরের মাংস খাওয়ার অনুমতি নেই, সেহেতু তারাও মুসলিম ধর্মাবলম্বীদেরকে শুকরের মাংসের দাওয়াত দিচ্ছেন। এই যুক্তির পরিপ্রেক্ষিতে যে বিভিন্ন সকল ধর্মে কিছু না কিছু জিনিস হারাম করা হয়েছে, এখন আমরা সেই সব বিষয়ে তাদেরকে জোর জবরদস্তি করতে পারি না বা এই বিষয় নিয়ে তাদেরকে হিউমিলিয়েট করতে পারি না। তাদের যুক্তি অনুযায়ী তারা তো মুসলিম সেকুলারদেরকে বলে নাই তাদের পূজা অর্চনায় অংশগ্রহণ করতে, তাদেরকে শুধুমাত্র তারা তাদের উৎসবে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিয়েছেন এবং তারা এটাতে মূলত নিষিদ্ধ কোনো কিছুই দেখতে পারতেছেন না, কিন্তু আমরা তাদেরকে একটা নিষিদ্ধ খাবার খাওয়ার আর জন্য দাওয়াত করেছি, এটা তাদের হচ্ছে যে মূল যুক্তি। তাই এই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো, আপনারা যে দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতে ইসলাম ধর্মে শুধুমাত্র নিষিদ্ধ একটি জিনিস না, আমি চারটি জিনিস আপনাকে দেখাচ্ছি, যেখানে মূলত আপনাদের এই দাওয়াতের ফলে মুসলিম সেকুলারবাদীরা যেটা করতেছে সেখানে চার চারটা হারাম জিনিস মুসলিম সেকুলাররা করতেছে। প্রথমত এক, গান বাজনা। গান বাজনা ইসলামে সম্পূর্ণ হারাম। দুই, নাচানাচি, ইসলামের নৃত্যকেও হারাম করা হয়েছে। তিন, বেপর্দা হয়ে চলাফেরা করা, বেপর্দা ভাবে এখানে গান বাজনা এবং উৎসবে মেতে উঠেছে নারী ও পুরুষেরা। চার, ফ্রি মিক্সিং, এখানে ছেলে মেয়ের বাজ বিচার নেই, সকলে একসাথে বেপর্দা হয়ে নাচানাচি করতেছে, যেটা সম্পূর্ণভাবে ইসলামে হারাম। এখন আপনাদেরকে শুধুমাত্র একটি বিষয়ের জন্য আমরা দাওয়াত দিয়েছি, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে আমাদের ইসলামের চারটি হারাম জিনিস সংগঠিত করেছে। এক্ষেত্রে আপনাদের হিন্দু সেকুলারবাদীদের কাছে কোনো প্রতি উত্তর আছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাকে আপনার ধর্মীয় উৎসব স্বাধীনভাবে করার জন্য সহযোগিতা করব এবং আপনিও আপনার পক্ষ হতে আমাকে আমার ধর্মীয় উৎসব স্বাধীনভাবে করার জন্য সহযোগিতা করবেন। আমার আপনার ধর্মের উৎসবের প্রতি কোনো প্রকার লালসা থাকা উচিত নয় এবং আপনারও আমার ধর্মের উৎসবের প্রতি কোনো প্রকার লালসা থাকা উচিত নয়। যদি সেকুলার গিরি দেখাতেই হয়, সর্বোচ্চ আমি আপনার ধর্মের উৎসবের জন্য আপনাকে শুভেচ্ছা জ্ঞাপন করতে পারি, আপনিও আমার ধর্মের প্রতি ধর্মীয় উৎসবের প্রতি আমাকে শুভেচ্ছা জ্ঞাপন করতে পারেন। এবং এটাই আমরা দীর্ঘকাল যাবৎ করে আসছি। আমাদের হিন্দুরা আমাদেরকে ঈদের সময় ঈদ মোবারক জানান এবং আমরা তাদেরকে তাদের উৎসবগুলোর সময় শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, হ্যাপি হোলি, এই ধরনের শুভেচ্ছা জ্ঞাপন করি। কিন্তু আমরা আমাদের কখনোই উচিত নয় একে অন্যের ধর্মের মধ্যে অথবা ধর্মীয় উৎসবগুলোর মধ্যে ইন্টারফারেন্স করা। এবং ধর্ম ও ধর্মীয় উৎসবগুলো পালন করার জন্য প্রত্যেক মানুষকে স্বাধীনতা দিতে হবে এবং সেকুলারিজম যদি হতে হয় তাহলে সেকুলারিজম এমন ভাবে হতে হবে যে আমরা যেন একে অন্যের ধর্মের মধ্যে ইন্টারফারেন্স না করে সবাইকে তার নিজ নিজ ধর্ম পালন স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালনের জন্য উদ্বুদ্ধ করতে পারি।
খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হোলি খেলা, রঙের উৎসব করা যাবে। সবাই যদি সার্বজনীন হয় সবাইরে বুঝাও, দেখি আসো কিনা। আশুরার রাতে আমাদের সাথে শোক মিছিল করো, আমাদের আমাদের আশুরার সময় রোজা রাখো, দুই দিন তিন দিন করে রোজা রাখো, আমাদের উৎসবে সামিল হও, শবে বরাতের ইবাদতে সামিল হও, দেখো ইবাদত উৎসব ইয়ে কিনা, সার্বজনীন কিনা। সেটা তো সার্বজনীন হইতেছে না। খালি হিন্দুর উৎসবে অংশগ্রহণ করে মুসলমানের বাচ্চাদেরকে প্রমাণ করতে হবে তারা অসাম্প্রদায়িক, তারা সার্বজনীন। এবং না করলে আবার আমাদের সমালোচনার শিকার হইতে হবে যে আমরা নাকি উদার না, আমরা নাকি ডেমোক্রেট না, এটা না সেটা না।